নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যকার বৈষম্য দূরীকরণ সহ অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের দাবিতে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে কর্মবিরতি ঘোষণা করেছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা। তারই পরিপ্রেক্ষিতে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা আজ পাঁচই মে রবিবার সকাল নয়টা থেকে দেশের আশিটি পল্লী বিদ্যুৎ অফিসের সাথে একযোগে নোয়াখালী বেগমগঞ্জস্থ সদর দপ্তর কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করেছে।
এই যে বৈষম্যগুলো আমাদের সাথে করা হচ্ছে, আমরা এই বৈষম্যগুলোর বিরুদ্ধে আজকে প্রতিবাদ করতেছি, আমরা কর্মবিরতি পালন করতেছি। আরবি যতক্ষণ পর্যন্ত না এই কর্মবিরতি আমাদের প্রতিবাদগুলো মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি চলবে। আমরা ইতিমধ্যে আন্দোলনের যে চারটা রূপরেখা হয়, যে আমরা মাঠের আন্দোলন, লিগ্যাল আন্দোলন, চিঠিপত্রের আন্দোলন এবং সেই সাথে লেয়াজু আন্দোলন, আমরা সব রকম আন্দোলন মেনটেন করার চেষ্টা করেছি। আমরা আরইবিতে চিঠি দিয়েছি, সকল দপ্তর দপ্তরে আমরা চিঠি দিয়েছি, প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরা চিঠি দিয়েছি এবং সারা বাংলাদেশের পল্লী বিদ্যুৎ সমিতির চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী স্বাক্ষরিত স্বাক্ষর কপি আমরা এর মধ্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ে জমা দিয়েছি, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী বিদ্যুৎ প্রতিমন্ত্রীর কার্যালয়ে জমা দিয়েছি, মুখ্য সচিব, মন্ত্রিপরিষদ সচিব থেকে শুরু করে সরকারের সকল পর্যায়ে উক্ত উক্ত আবেদনগুলো আমরা জমা দিয়েছি। আরইবি চেয়ারম্যানকে আমরা বারবার জানিয়েছি, যখনই আমরা জানাই, যখনই কেউ কথা বলে, যখনই কেউ প্রতিবাদ করে, তখনই আমাদের কর্মকর্তা তাকে দমানোর চেষ্টা করা হয়, তাকে সংযুক্ত করা হয়, তাকে বদলি করা হয়, তাকে হয়রানি করা হয়, সাসপেন্ড করা হয়। কিছুদিন আগে আমাদের গোলাপি বিসের দুজন শুধুমাত্র আরইবির কাছে যে স্মারকলিপিটা আমরা দিয়েছি, সেই স্মারকলিপিটা আরইবির মেইলে, আরইবির পল্লী বিদ্যুৎ বোর্ডের চেয়ারম্যানের মেইলে মেইল করার কারণে তাদের দুজনকে সাসপেন্ড করা হয়েছে। গত দুই দিন আগে আমাদের সিরাজগঞ্জ প্রবিশ দুই এর একজন ডিজিএম এবং একজন এজিএম স্যারকে আরইবিতে সংযুক্ত করা হয়েছে, শুধুমাত্র এই আন্দোলনের কারণে, শুধুমাত্র এই অধিকারগুলোর কথা বলার কারণে। বঙ্গবন্ধুর এই বাংলায় যদি এই ধরনের বৈষম্য থাকে, আমরা আমরা তো এই বাংলাদেশ চাই নাই, এই বাংলাদেশের স্বপ্ন দেখি নাই, বঙ্গবন্ধু এই বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখায় নাই। ধন্যবাদ।
এতে দেখা গেছে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রেখে সব ধরনের গ্রাহক সেবা ও অন্যান্য কার্যক্রম বন্ধ রেখে এ কর্মসূচি পালন করে। এ বিষয়ে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার বলেন,
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ, সবাইকে শুভেচ্ছা। আপনার কোনো দাবি দেওয়া, আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী আসলে আমার কাছে লিখিতভাবে বা মৌখিকভাবে কোনো দাবি দেওয়া উপস্থাপন করে না, কারণ আমি এখানে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার, আমার অনেক সীমাবদ্ধতা আছে। এটা জরুরি সেবা প্রতিষ্ঠান, জরুরি পরিষেবা বিদ্যুৎ। এখানে আমাদের প্রায় সাড়ে সাত লক্ষর উপরে, সাত লক্ষ আশি হাজার গ্রাহককে বিদ্যুৎ দিই। আমাদের প্রায় পনেরো হাজার কিলোমিটার লাইন। দাবি দেওয়া মানুষের থাকেই, দাবি দেওয়া উপস্থাপন করার বা দাবি দেওয়া প্লেস করার কিছু পদ্ধতি আছে। এখানে ধর্মঘট করার অথবা কর্মবিরতি করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগই নেই। আমাদের যে পল্লী বিদ্যুৎ বোর্ড অধ্যাদেশ, সেই অধ্যাদেশে বা আইনেও কোনো এরকম কোনো সুযোগ নেই। আর আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী, আমি সকালে কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছি, বিভিন্ন কথা বলেছি, বিভিন্ন ইনফর্মাল মিটিং। এটা হলো আমাদের বিভিন্ন কাজকর্ম নিয়ে, বিভিন্ন পরিষেবা নিয়ে।
আমার কাছে আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী লিখিতভাবে কোনো দাবি বা মৌখিকভাবে কোনো দাবি উত্থাপন করেনি। আসলে এটা করার সুযোগও নেই। এখান থেকে এ দাবি দেওয়ার, তারাও যেই সার্ভিস কোডের আওতায় চাকরি করে, আমিও সেই সার্ভিস কোডের আওতায় চাকরি করি। তো আমরা চাই, আমি চাই যে আসলে তারা কাজে যোগ দিবে, কারণ আমাদের মানুষজন যাতে হয়রানির শিকার না হয়, গ্রাহকদের স্বার্থ আগে দেখতে হবে। বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা সচল রাখার জন্য আমাদেরকে চব্বিশ ঘন্টা কাজ করলেও দেখা যায় যে অনেক কিছু আমরা শেষ করতে পারি না। সেই জায়গায় এখানে কর্মবিরতি করে কাজ বন্ধ রাখার কোনো সুযোগই নেই। আমি সবাইকে বুঝিয়েছি, আশা করি তারা জিনিসটা বুঝবে। আর তাদের দাবি দেওয়া থাকলে আমরা আমাদের যারা কর্তৃপক্ষ আছে পল্লী বিদ্যুৎ বোর্ড, তাদের সেখানে অবহিত করবো ফর্মালি, এবং সেইটাই পদ্ধতি। আপনাদের ধন্যবাদ।
দেশের প্রায় চার কোটি গ্রাহক এবং আশি শতাংশ বিদ্যুৎ সরবরাহ কাজে নিয়োজিত রয়েছে আশিটি পবিসের প্রায় চল্লিশ হাজার কর্মকর্তা ও কর্মচারীরা। বিআরইবি দ্বারা নিয়ন্ত্রিত এইসব সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা প্রতিনিয়ত নানান বৈষম্যের শিকার হচ্ছেন।
আসলে যে পরিমাণ আমরা যে খরচটা পাই, এতে আমরা আমাদের দৈনিক মজুরি ভিত্তিতে কাজ করে আমাদের পরিবার নিয়ে চলা বড় কষ্টকর। তথাপি আরবির কাছে আমাদের আকুল আবেদন, তারা যেন আমাদের বেতনটা ভালোভাবে এবং সুযোগ সুবিধাগুলো আমাদের জন্য বৈষম্য ঠিক আমাদের যেন কিছু একটা করে।
ধন্যবাদ। আমরা আরবির অভিন্ন চাকরির অভিন্ন কোড থেকে মুক্তি চাই, আমরা অভিন্ন কোডের চাকরি চাই।
আমাদের কিছুই নাই। এই বৈষম্য কেন? আরবি বলতেছে কোনো বৈষম্য নেই কেন?
চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক।
আরো হচ্ছে আমাদের কারামর কি একটা নাম দিয়ে রাখছে কারামর, যেখানে কোনো
এইসব বৈষম্যের বিষয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ জানানো হলেও কোনো প্রতিকার পায়নি আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীবৃন্দ। সম্প্রতি এ বিষয়ে স্মারকলিপি দেওয়ায় প্রবেশের ছয়জন সহকারী মহাব্যবস্থাপককে সাময়িক বরখাস্ত করা সহ আইনের দোহাই দিয়ে শাস্তি দেওয়ার প্রতিবাদে আজকের এই কর্মসূচি পালন করেন। দাবি না মানা পর্যন্ত চলমান থাকবে বলে নেতৃবৃন্দ জানান।
বৈষম্য তাদের সাথে আমাদের রয়েছে, এই বৈষম্যগুলোর প্রতিবাদ স্বরূপ আমরা এগুলো প্রধানমন্ত্রী কার্যালয়ে স্মারক দিয়েছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারক দিয়েছি, আরবিকে আমরা বারবার অবহিত করেছি, তারা এগুলো কর্ণপাত করে না, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানির চেষ্টা করতেছে। আমরা প্রতিবাদ করার কারণে, এগুলো জানানোর কারণে আমাদের দুইজন স্যারকে তারা সাসপেন্ড করেছে, সাময়িক বরখাস্ত করেছে গত দুই দিন আগে দুইজনকে। আমরা এগুলো প্রতিবাদ স্বরূপ এখানে দাঁড়াইছি। আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো, আমাদের দাবি দেওয়া না মানা পর্যন্ত এটা অব্যাহত থাকবে, আমরা ফিরে যাব না।
বিদ্যমান বৈষম্যগুলো দূর করার জন্য বেতন কাঠামো ও সরকারের প্রদত্ত সুযোগ সুবিধা বিআরইবির সঙ্গে সমানভাবে পরিপালন,
বিল পাচ্ছি। ওনারা শনিবার বিদ্যুৎ ছুটি ভোগ করে, আমাদেরকে শুধুমাত্র শুক্রবার দিচ্ছে, আমরা শনিবার ছুটি পাই না। তারপরে আমাদেরকে এক একজন বিলিং সহকারী আমরা বিল করতে পারি হাইস্ট ছয় হাজার, ছয় হাজার দিলে মোটামুটি চলে, কিন্তু ওনারা আমরা বিল করি বারো হাজার তেরো হাজার। আমাদের জন্য এটা অনেক চাপ হয়ে যায়, আমরা ভুল করতে এই জন্য আমাদের ভুল হয়ে যায়।
সাপ্তাহিক ছুটি একদিনের পরিবর্তে দুই দিন এবং পদোন্নতি ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বিআরইবির সঙ্গে সমন্বয় চান তারা। Rumana Islam, C N television, Noakhali.